চলে গেলেন উপদেষ্টা হাসান আরিফ। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উপদেষ্টা এ এফ হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ এ তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার বিশ ডিসেম্বর দুপুর তিনটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর পাঁচ মাস। গণমাধ্যমকে মোয়াজ আরিফ জানান, তার বাবা উপদেষ্টা হাসান আরিফ হঠাৎ করে মেঝেতে পড়ে যান। এরপরে তাকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনিশশো একচল্লিশ সালে দশ জুলাই এ এফ হাসান আরিফ কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি সম্পূর্ণ করেন। তিনি উনিশশো সত্তরের দশকে A F Hasan Arif and associate প্রতিষ্ঠা করেছিলেন। তিনি অক্টোবর দুই হাজার এক সাল থেকে আঠাশ এপ্রিল দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসাবে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও বাংলাদেশ বার কাউন্সিলের প্রতারণামূলক প্রশংসাপত্র ব্যবহারকারী বিএনপি সমর্থক বাংলাদেশ হাইকোর্টের একজন বিচারকের লাইসেন্স প্রত্যাখ্যান করেন। তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবীদের সমর্থন করতে ব্যর্থতার কারণে তিনি চার বছর দায়িত্ব পালন করে পদত্যাগ করেন। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় জানুয়ারি পর্যন্ত তিনি ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট তিনি ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পান। সর্বশেষ গত দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে মানবাধিকার খবরের পক্ষ থেকে তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।